আজ আমরা যাব স্কটল্যান্ডের আরেকটা শহর ফলকার্কের Kelpies দেখতে। আর Kelpies নিয়ে স্কটিশদের ট্রেডিশনাল বিলিভের স্টোরিটাও শেয়ার করব সবার সাথে। শহরটাও গ্লাসগোর খুব কাছে, ট্রেনে করে ওই বাইশ মিনিট মতো সময় লাগে। গ্লাসগোর এই কুইন স্ট্রিট থেকেই ম্যাক্সিমাম দূরপাল্লার ট্রেনগুলো ছাড়ে। এই হলো গ্লাসগোর কুইন স্ট্রিট স্টেশনের ভেতরটা। ওই আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আজ আমরা এই ট্রেনে করেই যাব ফলকার্কে। কুইন স্ট্রিট স্টেশনের ভেতরেই রয়েছে বেশ কিছু coffee shop, M N S food, যেখান থেকে টুকটাক খাবার দাবার নিয়ে ট্রেনে জার্নি করা যায়। আমরা ঝটপট ট্রেনে উঠে বসার জায়গা খুঁজতে ব্যস্ত। কখনো ট্রেনের ভেতরটা দেখানো হয়নি, তাই ভাবলাম আজ ট্রেনের ভেতরটাও দেখাই সবাইকে। ট্রেনে বসলেই আমার মনটা ভালো হয়ে যায়। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, যেন রং তুলি দিয়ে খুব যত্ন করে আঁকা একটা ক্যানভাস। Falkirk স্টেশনে নেমে বেশ খানিকটা শহরের মধ্যে দিয়ে হেঁটে বাস স্টপে পৌঁছতে হয়। যে কোনো নতুন শহরের মধ্যে দিয়েই পায়ে হেঁটে ঘোরা আমার সবসময় ভীষণ পছন্দের। মনে হয় যেন এতে শহরটাকে অনেক বেশি কাছ থেকে জানতে পারি। আর এরকম সুন্দর একটা শহর হলে তো পায়ে হেঁটে ঘোরা ছাড়া আর কোনো বিকল্প আমার ভাবতেই ইচ্ছে করে না। এদিকে গুগল ম্যাপ বলছে এভাবেই যদি হাঁটতে থাকি ঘন্টা দুয়েক লেগে যাবে আমাদের পৌঁছতে। তাই আর রিস্ক না নিয়ে একটা লোকাল ক্যাব বুক করে দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। পৌঁছেই আমি মোটামুটি অবাক হয়ে গেলাম এরম জাইগ্যান্টিক হর্স স্কাল্পচার দেখে। অনেকটা দূর থেকেই দেখা যাচ্ছিল এই স্কাল্পচারগুলো। আমি তো দূর থেকেই ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। প্রায় একশো ফিট লম্বা আর তিনশো টনের বেশি ওজনের পৃথিবীর বৃহত্তম man made horse sculpture. Artist Andy Scott স্কটিশদের প্রচলিত ট্রেডিশনাল স্টোরি থেকেই অনুপ্রাণিত হয়ে নাকি এই স্কাল্পচারটা বানিয়েছে। কথিত আছে Kelpies হলো এক ভয়ঙ্কর ইচ্ছাধারী জলের প্রাণী যে ঘোড়ার রূপ নিয়ে ডাঙায় উঠে মানুষকে পিঠে বসানোর প্রলোভন দেখিয়ে আবার সেই ভয়ঙ্কর জলে ডুবিয়ে দেয়। যদিও এই গল্পটা অনেকটা আমাদের ছোটবেলার সেই সব রূপকথার গল্পের মতো, যেই গল্পগুলো শুনিয়ে বাড়ির বড়রা প্রায়ই আমাদের ভয় দেখিয়ে শান্ত করে রাখত। সব দেশেরই নিজস্ব কিছু রূপকথার গল্প থাকে বা সেটাকে ঘিরে কিছু ট্রেডিশনাল বিলিফ থাকে। সে যাই স্টোরি থাকুক না কেন, জায়গাটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। ঝকঝকে সানি ওয়েদার, সামনে ক্লাইড রিভার ক্যানেল আর গাছের ছায়ায় বসে আমাদের আড্ডা।
প্রচুর লোক বিভিন্ন জায়গা থেকে আসে এই স্কাল্পচার দেখতে আর নিজেদের মতো সময় কাটাতে। আশেপাশে বেশ কিছু coffee shop, sandwich truck, ice cream truck ছিল। আমরাও বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছিলাম এখানে, কিন্তু এবার ফেরার পালা। রাতের বেলায় এই স্কাল্পচারটা দেখতে অসাধারণ লাগে। মায়াবী আলোয় মোড়ানো থাকে এই স্কাল্পচার। রাতের বেলার ভিউটা অসাধারণ। আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।